যদি কেউ WXB Fielder কিনেন তার অবশ্যই অবশ্যই পছন্দ হবে, না পছন্দ হওয়ার ইনশাল্লাহ কিচ্ছু নাই। তার কারণ হচ্ছে পার্পেল কালারটা এমনিতেই খুব রেয়ার, আপনি পাল কালার বা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম হুম
আমরা কখনো সাজেস্ট করি না যে আপনি নাভানাতে নেন, রহিম আফরোজে নেন, তারপর হচ্ছে ভেহিকেল সলিউশনে নেন। এটা আমাদের সাজেস্ট করার মানে হইলে কি অনেক মানুষ মনে করে যে ওনাদের সাথে হয়তো বা তাদের ভালো সম্পর্ক, এজন্য হচ্ছে আমাদেরকে সাজেস্ট করছে ওইখানে যাবো আর এখানে ভালো একটা রিপোর্ট দিয়ে দিবে।
তাদের লিঙ্ক আপ আছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এজন্য কাস্টমারের মনে ইচ্ছা মতো তাদের যেখানে ইচ্ছা তারা সেইখানে নিয়ে গাড়ি চেক করে, চেক করার পর হচ্ছে কাস্টমার Auto Master থেকে গাড়ি পারচেজ করতে পারে আলহামদুলিল্লাহ।
সানরুফ স্মুথলি খুলে যাচ্ছে। অটোমাস্টারে আজকে আপনাদের চমৎকার দুটি আনকমন কালারের গাড়ি দেখাবো। আমার মনে হয় এক্সিও যে ফিল্ডার WXB আছে, এটার মধ্যে এই কালারটা আপনারা খুবই খুবই কম দেখছেন। আমি তো ওইভাবে দেখি নাই, আমি দু একটা দেখেছি, এত ভিডিও বানাই, আর আপনারা হয়তো বা এরকমই দেখতে পারেন বা অনেকে না দেখতে পারেন। আর এই যে কালারটা, এটা কিন্তু একেবারে আনকমন। আর আজকের ভিডিও হেল্প করে হচ্ছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তবে আজকে পুরোপুরি আসলে গাড়িগুলো আমি দেখাইতে পারবো না, কিছু গাড়ি হচ্ছে আমার ভাগিনা মাসুম ও দেখাবে,
কারণ ভাই একটু ভালো অসুস্থ, ওনার প্রচন্ড পরিমাণ ঠান্ডা কাশি।
অসুস্থ প্রচন্ড, হ্যাঁ ঠান্ডা, মানে কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, যার কারণে হচ্ছে গাড়িগুলো হচ্ছে মাসুম দেখাবে।
হুম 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 হুম
যদি কেউ WXB Fielder কিনেন তার অবশ্যই অবশ্যই পছন্দ হবে, না পছন্দ হওয়ার ইনশাল্লাহ কিচ্ছু নাই। তার কারণ হচ্ছে পার্পেল কালারটা এমনিতেই খুব রেয়ার, আপনি পাল কালার বা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাবেন, কিন্তু পার্পেল কালারটা খুবই রেয়ার।
হুম হুম
আবার সেম টাইম যদি আপনি হুন্দাই এলেন্টার দিকে চিন্তা করেন তাহলে এটাও না পছন্দ হওয়ার কিছু নাই যে আমার এলেন্ট্রা দরকার।
হুম হুম হুম
আর আমি বলবো যে এলেন্টার জন্য সবচেয়ে পারফেক্ট কালার হচ্ছে এই মানে ব্লু কালারটা আর কি।
এই কালারটা।
হ্যাঁ, আর কেউ হয়তো বা গ্রে বলবেন বা ব্লু বলবেন।
হুম হুম
আর গাড়ি না পছন্দ হওয়ার কারণ কি? কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ইঞ্জিনের প্রবলেম বা কোনো সমস্যা আছে, এই কারণে হচ্ছে হবে না, তাই তো?
হুম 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 হুম
ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি দুইটা গাড়ি যে কোনো জায়গায় চেক করবেন, যদি বলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে ওইটার সার্ভিস চার্জটাও আমরা দিয়ে দিব, আপনাকে দিতে হবে না।
হুম হুম
আপনি গাড়ি তো ক্যান্সেল করবেনই, সাথে হচ্ছে আপনি মানে ওইখান থেকে চলে যাবেন, বিলটা আমরা দিয়ে দিব। কারণ হচ্ছে আমরা বলার পর আপনি চেক করতে নিয়ে গেছেন, আমাদের মতো করে পান নাই।
হুম হুম
আশা করি ইনশাল্লাহ যদি আপনাদের WXB বা Hyundai Elantra দরকার হয় অবশ্যই অবশ্যই পছন্দ হবে, যে আপনি যে কোনো জায়গা থেকে এটা চেক করে নেবেন, আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি ভালো আসবে আপনার পছন্দ অনুযায়ী। আর আরেকটা কথা হচ্ছে ভাই, সবাই তো ভালো বলে, ভালোর তো কোনো শেষ নাই।
হুম হুম হুম
তো আমার কথা হচ্ছে যে আপনি ভালোটা যাচাই করার জন্য গাড়ি পর্যন্ত, শোরুম পর্যন্ত আসবেন একটু কষ্ট করে। ঢাকা শহর যানজটের শহর, সেটা আমরা মাথায় রেখে চিন্তা করি। আর আমাদের সবসময় একটাই বলার উদ্দেশ্য যে আপনি যাতে ঘরে বসে গাড়ি কিনতে পারেন, ঘরে বসে ডিসিশন নিতে পারেন। আর আমি আপনাদের কাছে একদম মানে করজোরে একটা মানে রিকোয়েস্ট করব আমাদের ফিক্সড প্রাইসটা কেউ আমাদের ফিক্সড প্রাইসের থেকে কমায় গাড়ি কিনবেন এটা চিন্তা করেন না। আপনাকে যদি নিতে হয় অবশ্যই Auto Master থেকে ফিক্সড প্রাইসে নিতে হবে। ইভেন কি এটা আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা, আমরা অন্য কাজ করতে পারবো, আপনিও ডিসিশন নিতে পারবেন। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা ফিক্সড প্রাইসটা এই কারণেই বলি যে মার্কেটটা যাচাই বাছাই করেই আমরা একটা রিজনেবল প্রাইসই কিন্তু ফিক্সড প্রাইসটা নির্ধারণ করি। সো আশা করি আপনাদের এদিক থেকে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তাহলে মামা ডান দিক থেকে শুরু করি, WXB fielder.
হ্যাঁ হ্যাঁ, ডান দিক দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফিল্ডার WXB। কালারটা খুবই ইউনিক একটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার বলে, ডিপ পার্পেল কালার।
হুম হুম হুম
মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন হচ্ছে 22। হ্যাঁ, 16-র মডেল, 22 রেজিস্ট্রেশন।
আচ্ছা।
গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হুম হুম হুম
Auto Master কখনোই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি পারচেস করে না। কেন করে না? কাস্টমারের হচ্ছে বিশ্বাস ধরে রাখার জন্য Auto Master কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গাড়ি পারচেস করে না। হ্যাঁ, এটা হচ্ছে Auto Master একটা ক্রেডিট আলহামদুলিল্লাহ। আর এই জন্যই হচ্ছে মানুষ Auto Master প্রায় সময় দেখি আপনার ভিডিওতে অথবা অন্য কোনো জায়গায় মানুষ যখন আইসা এক বাক্যে বলে যে Auto Master হচ্ছে আলহামদুলিল্লাহ একটা আস্থার জায়গা আমাদের কাছে, তখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে আমাদের কাছে।
হুম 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 হুম
হ্যাঁ, এই কথাটা কিন্তু হচ্ছে একদিন আর দুই দিনে ক্রিয়েট করা যায় না, একটু লং সময় দিতে হয়েছে, একটু মেহনত করতে হয়েছে, একটু মেহনতের বদৌলতে যে আমরা এই পর্যন্ত পৌঁছাইতে পারছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে।
হুম হুম।
আসেন একটু গাড়ির ইন্টেরিয়রটা দেখাই ভিতরে।
তো এটা হচ্ছে ফিল্ডারের মধ্যে সব থেকে আপগ্রেড, high package আর কি।
হ্যাঁ, high package, WXB package বলে। আর WXB হচ্ছে আপনার হাফ লেদার থাকে আর ক্যাপ্টেন সিট থাকে।
হুম হুম।
হ্যাঁ, হাফ লেদার থাকে।
আচ্ছা, হাফ লেদার, আর এটা হচ্ছে আপনার অনেকটা হচ্ছে কার্ভ সিট বা ক্যাপ্টেন সিট যেটাই বলুক ওই রকম হচ্ছে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ্টেন সিট।
মাইলেজ হচ্ছে 98,000, এটা হচ্ছে জেনুইন মাইলেজ। এ হচ্ছে স্টিয়ারিং, এ হচ্ছে ভিতরের কন্ডিশন। আর নর্মাল জি বা এক্স এগুলোর সাথে পার্থক্য কি?
এটা হচ্ছে ডোর প্যাডে অনেকটা ডিস্টেন্স আছে, যেমন এই দিকটা হচ্ছে লেদার প্যাড আছে, তারপরে যে এই দিকটা তো লেদার প্যাড করা সব খুবই সফট এটা।
হ্যাঁ, সফট। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর হচ্ছে সিটে হচ্ছে হাফ লেদার আসে, WXB তে আসে।
হুম হুম হুম। হাফ লেদারটা হচ্ছে WXB তে আসে না? হুম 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 হুম।
তারপরে পিছনের একটা জিনিস খুব ভালো লাগে, যেমন এক্স করোলা, জি করোলা, এগুলাতে হচ্ছে যাদের হচ্ছে ব্যাক পেইন থাকে বিশেষ করে, তাদের হচ্ছে অনেক সময় দেখা যায় যে একটু লং ড্রাইভে গেল বা কমফোর্টেবলি রান করতে পারতেছে না, কিন্তু এটা হচ্ছে পিছনে ফোল্ড করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। বা বিশেষ করে এক্সিওতে হচ্ছে এটা থাকে না।
এক্সিওতে, হ্যাঁ এক্সিওতে থাকে না, এটা পিছনে ফোল্ড করা যায়।
হুম হুম।
ফোল্ড করা হচ্ছে আপনি একটু
মানে ব্যাক সাইডে অল্প দেওয়া যায়, সেক্ষেত্রে আপনি কমফোর্টলি এখানে বসতে পারবেন আর কি।
কমফোর্টেবল ফিল পাওয়া যায় আর কি।
আচ্ছা, যেটা হচ্ছে আপনার এক্সিওতে থাকে না, বাট ফিল্ডারে থাকে।
হ্যাঁ, আবার পিছনে হচ্ছে হ্যান্ড রেস্টও আছে।
আর হুম হুম হুম।
একটু যদি ব্যাক সাইডটা দেখাই, একেবারে নতুনের ছোঁয়া। হ্যাঁ, আমাদের এখানে জাস্ট ওয়াশ আর পলিশ, আর কোনো কিছু করা হয় নাই, একেবারেই নতুনের ছোঁয়া। এটার নিচে হচ্ছে স্পেয়ার চাকা, আমি একটু দেখাই।
আচ্ছা, এগুলো দেখেই মনে হচ্ছে ঠিক আছে, আর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, দেখতে পাচ্ছেন। আর সাইড বডি কিট আছে, পিছনে বডি কিট আছে, সামনে বডি কিট আছে।
এই যে চাকা,
এই যে দেখেন, আমরা কিন্তু দেখেন।
মানে পার্সোনালি একটু বলি, এই চাকাটা হচ্ছে ফার্স্ট এই গাড়ির থেকে হচ্ছে আমাদের শোরুমে এসে আমরা নিজের হাতে খুলছি, একটু খোলাও হয় নাই।
হুম হুম হুম। আচ্ছা, এটা কেন খোলা হয়েছে?
হ্যাঁ, কেন এটা জাস্ট ওয়াশ করার জন্য খোলা হয়েছিল আমাদের এখানে।
ও, ভিতরে যাতে ময়লা টয়লা যেগুলো ছিল ওগুলো ওয়াশ করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই, না দেখলে হচ্ছে বুঝবেন না।
হুম হুম হুম। তো আমরা দেখিয়ে দিচ্ছি যাতে।
এই চাকাটা কিন্তু একদম গাড়ির সাথেই আসছে। হ্যাঁ, এই যে এটা বোঝার একটা ওয়ে হচ্ছে যে এখানে হচ্ছে, হ্যাঁ এখানে যদি গাড়িটা হচ্ছে 2 কিলোমিটারও রান করতো এই চাকাটা ব্যবহার করে, তাহলে কিন্তু এটা থাকতো না, হয়তো বা কালারটা চলে যেত অবশ্যই।
হুম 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 হুম। কালারটা এখনো আছে, ইউজ হইতো। হুম হুম। এই কালারটা চলে যেত না?
এই কালারটা যেহেতু আছে তার মানে 100% এটা আপনাকে বিলিভ করতেই হবে যেটা ফার্স্ট আমরাই খুলছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
হ্যাঁ, এটার এর আগে কখনো খোলা হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা কিন্তু একবারে সব দেখায় দিলাম আপনাদের একটা ভালো আইডিয়ার জন্য, দেখতে পাচ্ছেন। এবং গাড়ির শেপটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এবং রিমটা মনে হয় একটু বড় হয় নাকি?
হ্যাঁ, রিমটা একটু বড় হয়। যাই হোক, WXB তে হচ্ছে 16ই আসে রিমটা। হ্যাঁ, অ্যালয়টা একটু বড় সাইজে আছে, আর সাথে হচ্ছে বডি কিট আছে, সাথে বডি কিট।
রিমটা 16 আসে। আচ্ছা। হুম হুম হুম
তারপর হচ্ছে মানে এটার ইন্টেরিয়রটা হচ্ছে জাস্ট ওয়াও একটা ইন্টেরিয়র, WXB এটার সাথে আদারওয়াইজ কোনো কিছু কম্পেয়ার করা যায় না,
হুম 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 হুম। এবং এই যে দরজাগুলো কিন্তু খুবই কমফোর্ট, খুবই স্মুথলি লেগে যাচ্ছে।
একেবারে স্মুথ, খুবই স্মুথ।
আচ্ছা, আমরা একটু ইঞ্জিনটা দেখব।
ইঞ্জিনটা দেখাই,
সো WXB যদি কিনতে হয় বা কিনতে চান আপনি, আমার মনে হয় এটা দেখে যান, না নিয়ে যাবেন না। এই ধরনের কন্ডিশন একটা গাড়ি, পছন্দ হওয়ার মতো গাড়ি। এই হচ্ছে আপনার ইঞ্জিন। আর যেহেতু হাইব্রিড গাড়ি, অবশ্যই আপনি যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নেবেন, এখান থেকে নেন আর যেখান থেকে হাইব্রিড নেন, কারণ ব্যাটারি হেলথটা কিন্তু অনেক বড় ইস্যু।
অনেক বড় ইস্যু। হ্যাঁ,
হুম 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 হুম। এই যে দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন।
আসলে মানুষ কিভাবে বুঝবে যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই? অনেকে আছে গাড়ি সম্বন্ধে ভালো জানে না বা ভালো বোঝে না, সাথে হচ্ছে কাউকে নিয়ে আসে দেখা, মানে দেখার জন্য যে তেমন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, অথবা লাইট কোনো পার্টস পাতি চেঞ্জ আছে কিনা।
হুম হুম। জানে না। হুম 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 হুম
যারা হচ্ছে গাড়ি সম্বন্ধে অভিজ্ঞ তারা হচ্ছে গাড়ির সামনে আসলে জাস্ট বলতে পারে বা দেখলে বলতে পারে যে গাড়িতে কোনো রং করা হয়েছে কিনা, লাইট চেঞ্জ আছে কিনা, ইঞ্জিনের কোনো পার্টস পাতি চেঞ্জ আছে কিনা।
হুম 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 হুম
অথবা মানে এরকম অনেক অভিজ্ঞ ব্যক্তি আছে, আমি দেখছি আমার লাইফে যে গাড়ির ইঞ্জিনের নয়েজ শুনে হচ্ছে সে বুঝতেছে ইঞ্জিনে কোনো প্রবলেম আছে কিনা, এবং সে যেটা গেস করতেছে সেমটাই হইতেছে।
হুম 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 হুম। সেটাই হয়েছে আর কি, বুঝতে পারছি।
তো তাদের এই অভিজ্ঞতার তো একদিন আর দুই দিনে হয় নাই।
হুম হুম হুম
আর আমি একটা কথা বলি, মামা সবসময় ভিডিওতে বলে যে আপনারা হচ্ছে গাড়ি কিনবেন, হ্যাঁ 5-7 হাজার টাকার জন্য হচ্ছে হেয়ালি না করে ভালো একটা জায়গা থেকে চেক করে নেন। আমি একটু বলি, এটা হচ্ছে সম্পদ যেহেতু আপনার, অর্থ যেহেতু আপনার, সম্পদটা অবশ্যই আপনার হবে, আর আপনার সম্পদটা বুঝে নেওয়ার দায়িত্ব অবশ্যই অবশ্যই আপনার।
হুম হুম
আর অটোমাস্টার দিচ্ছে আলহামদুলিল্লাহ আপনাকে সেই স্বাধীনতা।
হুম হুম হুম।
আপনি আসবেন, আপনার জায়গা থেকে আপনি 100% স্যাটিসফ্যাকশন হয়ে হচ্ছে গাড়িটা পারচেজ করবেন। এখানে আমাদের কোনো রকমের কোনো সন্দেহ আর থাকবে না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কখনো সাজেস্ট করি না যে আপনি না বানাতে নেন, রহিম আফরোজে নেন, তারপর হচ্ছে ভেহিকেল সলিউশনে নেন, এটা আমাদের সাজেস্ট করার মানে হইলে কি অনেক মানুষ মনে করে যে ওনাদের সাথে হয়তো বা তাদের ভালো সম্পর্ক, এর জন্য হচ্ছে আমাদেরকে সাজেস্ট করছে ওইখানে যাবো আর এখানে ভালো একটা রিপোর্ট দিয়ে দিবে।
তাদের লিঙ্ক আপ আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এর জন্য কাস্টমারের মনে ইচ্ছা মতো তাদের যেখানে ইচ্ছা তারা সেইখানে নিয়ে গাড়ি চেক করে, চেক করার পর হচ্ছে কাস্টমার অটোমাস্টার থেকে গাড়ি পারচেস করতে পারে আলহামদুলিল্লাহ। এটার প্রাইস হচ্ছে আমাদের 20,50,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আমাদের প্রাইস অবশ্যই অবশ্যই 100% ফিক্সড, এখানে আর কোনো নেগোসিয়েশন হবে না।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে Hyundai Elantra, কালারটা অনেক চমৎকার।
হ্যাঁ, কালারটাও সুন্দর, তারপর হচ্ছে গাড়িটাতে স্পোর্টস একটা লুক আছে, খুব মানে লুকটা খুবই আমার কাছে পার্সোনালি প্রিমিয়াম মনে হয়, কেননা রাস্তায় যখন গাড়িটা রান করে অনেক মানুষ দেখে মানে শুধু লুকটার দিকে হচ্ছে তাকায় যে এটা কি গাড়ি, বা একটু জানার চেষ্টা করে মানে কেমন মডেল বা কেমন টাকায় কিনা, আসলে এগুলো হচ্ছে একটা জানার বিষয়।
আচ্ছা, তাকায় থাকে। হুম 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 হুম
মানে একটাই উদ্দেশ্য যে লুকটাই খুব সুন্দর একটা লুক। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ, headlight original, each and everything, শুধু not only headlight, হ্যাঁ ইচ এন্ড এভরিথিং অরিজিনাল আছে, কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই।
আচ্ছা, হেডলাইট কি অরিজিনাল না? আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, তো চাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে Hyundai Elantra GLS package, এটার মডেল হচ্ছে 16,
মডেলের কত এটা? 16 হচ্ছে মডেল, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, লেদার সিট, সানরুফ পাচ্ছেন, মাইলেজ হচ্ছে 31,000।
বেজ ইন্টেরিয়র। WXB হচ্ছে অ্যাভেলেবেল দুইটা প্যাকেজ হয়, একটা হচ্ছে বেসিক প্যাকেজ, সরি এলেন্ট্রাতে দুইটা প্যাকেজ হয়, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে জিএলএস।
হ্যাঁ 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 হ্যাঁ
জিএলএস এ আসে হচ্ছে আপনার সানরুফ আসে, হ্যাঁ সানরুফ আসে, তারপর হচ্ছে সিট পাওয়ার আসে, তারপরে এটা হচ্ছে ভেন্টিলেটেড লেদার সিট, এটা কিন্তু লোকাল লেদার সিট না, ভেন্টিলেটেড লেদার সিট, তারপর হচ্ছে কাপ হোল্ডার আছে, আর এটার পিছনে হিউজ পরিমাণ স্পেস আছে, যেটাতে হচ্ছে আপনি ইজিলি একের অধিক লাগেজ ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভেন্টিলেটেড লেদার সিট, পিছনে এসি ভেন্ট পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, লাগেজের জন্য অনেক ভালো। ও হ্যাঁ, ভালো স্পেস আছে, বাইরে থেকে বোঝা যায় না কিন্তু ভালো স্পেস আছে।
হিউজ পরিমাণ স্পেস, হিউজ পরিমাণ স্পেস, বাইরে থেকে বোঝা যায় না, ভিতরে অনেকটা স্পেস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
এবং সিসি হচ্ছে 1600 না?
হ্যাঁ, 1600 সিসি।
1600 সিসি। আউটলুকটা অনেক সুন্দর,
আউটলুকটা আসলে সুন্দর।
এই যে দেখেন। আর এই যে সিটগুলা কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন, কোনো ফেড আপ বা কোনো কিছুই কিন্তু হয় না, বা ফেটে যায় না, ছিঁড়ে যায় না। অনেক ক্ষেত্রে দেখবেন যে হ্যাঁ, আমরা একটু সানরুফটা দেখি, এক টোকে স্টার্ট হয়ে গেল।
একটু একটু সানরুফটা দেখাই।
তো এই হচ্ছে সানরুফ, স্মুথলি খুলে যাচ্ছে। আচ্ছা, আর এই যে এখানে বেশি বসলে কিন্তু এই ধরনের লেদার ফেটে যায়, ফেড হয়ে যায়, বাট এটাতে কিন্তু হয় নাই, মানে ভালো নিট অ্যান্ড ক্লিন আছে। আমরা একটু ইঞ্জিনটাও দেখব। সো এলেনটা যদি কিনতে চান, আমি বলবো জাস্ট একবার এসে দেখে যান। আর আপনি কয়েকটা দেখলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। ঘরে বসে তো কম বেশ আপনারা আমাদের ভিডিও দেখে বুঝে যান, বাকিটা হচ্ছে যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি এটার জিনিসটা বুঝতে পারবেন। আর কয়েকটা গাড়ি দেখলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কোন গাড়িটা আপনাদের জন্য বেস্ট হবে। আমি বলি না যে আপনি অটো মাস্টার থেকে এসে নেন, কিন্তু যেখান থেকে নেন একটু দেখে শুনে বুঝে নেন।
এই যে বিষয়গুলো দেখেন, এগুলো একটু দেখে দেখে নিতে হবে আপনাদের। হ্যাঁ, এই যে স্টিকারগুলো যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, স্টিকার কিন্তু এতটা ক্লিন থাকবে না।
স্টিকারের একটা ইস্যুস আছে। তারপর হচ্ছে যে এদিকে যেই উপরে যে নাটগুলো আছে, হ্যাঁ, এদিকে প্রত্যেকটা নাটের মানে সেটআপ কিন্তু একদম সেম।
হুম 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 হুম
একটাই মাত্র কারণ এখানে কোনো হাত দেওয়া হয়নি।
হাত দেওয়া হয় না, যেখানে এগুলো যদি নষ্ট হতো বারবার হাত দেওয়া হতেই হতো, এরকম থাকতো না, এটাই তো নাকি?
যদি হাত দেওয়া থাকতো তাহলে হচ্ছে এরকম সেম থাকার কোনো, হ্যাঁ এটাই,
এই যে দেখেন, হ্যাঁ
এক্সট্রা কোনো নয়েজ নাই ইঞ্জিনে।
আচ্ছা, আশেপাশে একটু নয়েজ হচ্ছে। প্রাইস কত করবে এটা?
এটার প্রাইস হচ্ছে আমাদের 2150 ফিক্সড প্রাইস, এখানে আর কোনো নেগোসিয়েশন হবে না।
ফিক্সড।
আপনারা এলেন্ট্রা যারা নিবেন অথবা WXB যারা নিবেন, আমি মনে করি 100% পছন্দ হবে।
হুম হুম
আর পছন্দ না হওয়ার পিছনে কোনো কারণ নাই। পছন্দ না হওয়ার মানে পিছনে একটাই মাত্র কারণ, আপনার ভিতরে সন্দিহান যে আপনি ভালো গাড়ি পাচ্ছেন কিনা অথবা ফ্রেশ পাচ্ছেন কিনা।
আচ্ছা।
আমি বলবো একটা হাম্বল রিকোয়েস্ট, আপনি আসবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা অলওয়েজ রেডি আছি আপনাকে প্রপার সার্ভিসটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনি জাস্ট কষ্ট করে শোরুম পর্যন্ত আসবেন, এটাই আমার একটা হাম্বল রিকোয়েস্ট। দুইটা গাড়ি আলহামদুলিল্লাহ দেখাইলাম, আশা করি আপনাদের পছন্দ হবে। আর ইন ফিউচার আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনারা সেটা আমাদের কাছে দিবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করার ট্রাই করবো ইনশাল্লাহ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।